বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না কেন ব্যাখ্যা করো। তো আমরা জানি ত্বরণ হচ্ছে যে কোনো বস্তুর বেগের পরিবর্তনের হার, হ্যাঁ, অর্থাৎ বেগটা প্রতি সেকেন্ডে কতটুকু পরিবর্তিত হচ্ছে সেটাই ত্বরণ। আর এখানে কোয়েশ্চেন করছে বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকে না, অবশ্যই ত্বরণ থাকবে না, বেগের যেহেতু ডেফিনিশনই হচ্ছে বেগের পরিবর্তনের হার, বেগ কতটুকু পরিবর্তিত হচ্ছে এবং কেন থাকে না সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে বেগ পরিবর্তন না হলে, না হওয়া, বেগটা পরিবর্তন না হলে ত্বরণ থাকবে না, ঠিক আছে। এখন বেগ পরিবর্তন না হওয়ার মানে কি? বেগ পরিবর্তন না হওয়ার মানে হচ্ছে আদি বেগ আর শেষ বেগ সমান থাকা, ঠিক আছে। অর্থাৎ আদিতে যেই বেগ ছিল শেষেও যদি সেই বেগ থাকে তাহলে বেগ কোনো পরিবর্তিত হচ্ছে হচ্ছে না। আবার দেখো এখানে ত্বরণ না থাকা, ত্বরণ না থাকার মানে কি? ত্বরণের ভ্যালুটা জিরো হয়ে যাওয়া, zero metre per second square হয়ে যাওয়া, রাইট। তাহলে আমরা ধরে নিচ্ছি কোন একটা বস্তুর আদি বেগ ইউ, আদি বেগ ইউ ও শেষ বেগ ভি, ঠিক আছে, এবং বেগ পরিবর্তিত সময়, সময়টা আমরা লিখে নিতে পারি টি। এখন যেহেতু বেগ পরিবর্তন না হলে তাহলে আমরা এখান থেকে লিখতে পারি বেগ পরিবর্তন না হলে, বেগ পরিবর্তন পরিবর্তন না হলে না হলে আমরা কি লিখতে পারি? বেগ পরিবর্তন না হলে U is equals to V, right? আদি বেগ আর শেষ বেগটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। ওকে, এখন আমরা জানি ত্বরণ A is equals to কি? V minus U by T. Okay fine. এবার দেখো এখানে তো আমরা ক্লিয়ারই করে দিছি আদি বেগ আর শেষ বেগ কি সমান, তার মানে এখানে V কে রিপ্লেস করতে পারি আমরা ইউ দ্বারা, অথবা you K replace করতে পারি আমরা ভি দ্বারা, যেহেতু বেগ দুটা সমান। ওকে, তাহলে আমরা এখানে যে কোনো একটাকে রিপ্লেস করে দিই, তাহলে ভি কে রাখি are you কে, যেহেতু ইউ সমান ভি, ভি দ্বারা রিপ্লেস করে দিই বাই টি, ঠিক আছে। এখন দেখো এখান থেকে ভি থেকে ভি চলে গেলে actually zero divided by T, R zero divided by something actually result আসবে zero metre per second square. That's why দেখো যখন বেগ পরিবর্তন না হবে তখন অবশ্যই ত্বরণ কত চলে আসবে? জিরো চলে আসবে। অথবা তুমি চাইলে এখান থেকেও প্রুফ করতে পারতা, যদি ত্বরণ না থাকে তাহলে এ ইকুয়ালস টু জিরো, তারপরে এ এর সূত্রটা এখানে বসায়া ফর্মুলাটা, তারপরে হিসেব করলে দেখা যাচ্ছে you equals to V চলে আসতো, ঠিক আছে। হয় তুমি এইটার দ্বারা এইটাকে প্রুফ করবা অথবা এইটা দ্বারা এটাকে প্রুফ করবা, তাইলেই হয়ে যাবে। অর্থাৎ বেগের পরিবর্তন না হলে ত্বরণ থাকবে না, সেটাই আমরা দেখিয়েছি। বেগের পরিবর্তন না হলে আদি বেগ আর শেষ বেগ সমান থাকবে, এবং এটা যদি আমরা ত্বরণের সূত্রে অ্যাপ্লাই করি দেন ত্বরণের মানটা জিরো চলে আসে।